আরো ভালো ব্যাট চান তখন এই ব্যাটটার দাম 1 লাখ টাকা। ব্যাটগুলো চিটংয়ের ক্রিকেটারদের কাছে আমার থ্রুতে বা তামিম ভাইয়ের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
চট্টগ্রাম মানুষের না এটা অনেকদিনের স্বপ্ন ছিল, বিশেষ করে চট্টগ্রাম মানুষ হয়তো জানতো না যে চট্টগ্রামের বন্দর নগরীতে অ্যাপোলো শোরুমে এত ভালো ভালো ব্যাট পাওয়া যায়, যেটা আপনারা করে দেখিয়েছিলেন। আসলে ব্যাট বা স্পোর্ট আইটেম দেওয়ার আইডিয়াটা মাথায় কিভাবে আসলো?
আসলে ওইরকম ছোটবেলা থেকে তো আমি ক্রিকেট খেলি, তো আস্তে আস্তে যখন ক্রিকেট বড় হই তো একটা ক্রিকেটারের স্পেশালি একটা ব্যাটসম্যানের প্যাশন থাকে সবসময় ব্যাট নিয়ে, সবসময় bat or one of the most favourite জিনিসগুলোর মধ্যে একটা হয়। তো আমারও ওইরকম যখন থেকে আসলে শুনেছিলাম যে ইচ্ছা ছিল তামিম ভাইয়ের কাছ থেকে, এবং শুনেছি যে তামিম ভাই CA sports বাংলাদেশে নিয়ে আসবেন, তো আমারও ওরকম ইচ্ছা ছিল যে চিটংয়ের মানুষের কাছে কিভাবে আমি ভালো ব্যাটগুলো পৌঁছাতে পারি বা চিটংয়ের ক্রিকেটারদের কাছে আমি কিভাবে ভালো ব্যাট পৌঁছাতে পারি। কারণ চিটংয়ে আসলে সবসময় এরকম ভালো ব্যাট পাওয়া যায় না, আর সবসময় ঢাকা থেকে ব্যাট কিনা লাগে। তো আমি চিন্তা করেছিলাম, তখনই আমার প্রথম মাসে ছিল okay that's a very good thing যে অন্তত CA কোম্পানির যে ব্যাটগুলো, ওই ব্যাটগুলো চিটংয়ের ক্রিকেটারদের কাছে আমার থ্রুতে বা তামিম ভাইয়ের এই ইনিশিয়েটিভটার কারণে আমি পৌঁছে দিতে পারবো।
জিবি স্পোর্টস শোরুমে স্পোর্টস সামগ্রী কেমন পাওয়া যাবে?
হ্যাঁ, সব ধরনের স্পোর্টস সামগ্রী পাওয়া যাবে। অ্যাজ আমরা হচ্ছে চিটংয়ের একমাত্র সিএর ডিস্ট্রিবিউটর, তো CA স্পোর্টসের জিনিস সব স্বাভাবিকভাবে বেশি থাকবে আমাদের। আর সাথে সাথে আমরা হয়তো অন্য জিনিস কিছু অন্য অন্য কোম্পানির কিছু ব্যাট রাখবো।
আচ্ছা, এখানে আপনার CA স্পোর্টস যখন নিয়ে আসছেন, অনেকে বলে তামিম ইকবাল দেশের চেয়ে একমাত্র স্পন্সর ছিলেন, অনেক দামি দামি ব্যাট দিয়ে খেলেন। যারা নতুন ক্রিকেটার আসতে চায় বা নতুন ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখছে, তাদের জন্য CA স্পোর্টস এর ব্যাটের দামগুলো আপনারা কেমন ধরতেছেন?
হ্যাঁ, এখানে শুধু তামিম ভাই বলে না, আমি যখন ছোট থেকে প্র্যাকটিস করছিলাম, ইভেন আপনি দেখবেন আমরা বাংলাদেশে যারাই এখন ন্যাশনাল লেভেলে খেলছে সবাই ছোট থেকে যখন খেলছিল আমরা সবাই কিন্তু CA ব্যাট দিয়ে খেলতাম। তো এটার সাথে আসলে CA ব্যাটের সাথে আসলে আমাদের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো একটা CA ব্যাট অনেক ভালো লাগতো আমাদের খেলতে, ইভেন এখনও আমি অনেক সময় CA ব্যাট দিয়ে আমি খেলি। আর আমার কাছে এই দোকানে আমাদের জিবিআই স্পোর্টসে আমরা হচ্ছে একদম স্টার্টিং গ্রেডের ব্যাট থেকে আমরা একদম হাইয়েস্ট লেভেলের ব্যাট।
CA স্পোর্টস এর দিকে একটু আবেগ আছে কিনা আপনার, যে যখন ক্যারিয়ার শুরু করেছেন CA স্পোর্টস দিয়ে?
হ্যাঁ, অবশ্যই আবেগ তো আছেই, কারণ যখন ছোটবেলা থেকেই আসলে একদম ছোটবেলা থেকেই যখন খেলি CA ব্যাট দিয়ে খেলা শুরু আমার। তো পরে হচ্ছে ইন্ডিয়ান ব্যাট দিয়ে খেলেছি, কিন্তু ছোটবেলা থেকেই আসলে ব্যাট বলতে CA ব্যাটই চিনতাম, তো CA ব্যাট নিয়ে সবসময় খেলা হতো।
এই যে CA ব্যাটের যেটা ছিল, শুধু অনলি ফর যারা ক্রিকেটে আসতে চায়, দেখা যায় তারা যদি ক্রিকেট শুরু করতে যায় একটা CA ব্যাট কিনলে 1 লক্ষ টাকা, 80,000 টাকা, 90,000 টাকা এমন একটা প্রাইস পড়ে। তো ওই দিক দিয়ে আপনারা প্রাইসটা তার জন্য কেমন ধরতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনি নর্মালি দেখা যায় কি যে আপনি যদি বাইরের থেকে CA ব্যাটগুলো নিতে চান অনেক প্রাইস পড়ে যায়। তো আমরা যেটা ট্রাই করছি যে খুব কম দামে এবং খুব কম দামে খুব রিজনেবল প্রাইসে আমরা CA ব্যাটগুলো আমরা দিব ইনশাল্লাহ। আর একটা জিনিস যেটা খুব আমরা যেটা জিনিস মেক শিওর করছি সেটা হচ্ছে অথেন্টিসিটি। বাজারে অনেক নকল CA product পাওয়া যায়, বাট এই জায়গায় একটা জিনিস আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন যে না, এখানে আমি অথেন্টিক CA bat পাচ্ছি।
কম্বো প্যাকটা পাবে কিনা যারা নতুন ক্রিকেট শুরু করতে যায়, একটা ক্রিকেটের কিট লাগেজ তৈরি করতে যা যা লাগে, ব্যাট, ফ্যাট, হেলমেট, গ্লাভস, যা যা লাগে সবকিছুকে এখানে পাওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ অবশ্যই পাওয়া যাবে।
তাদের প্রাইসটা কেমন হবে আসলে?
হ্যাঁ, এটা তো ডিপেন্ড করবে হচ্ছে আপনার কোয়ালিটির উপর। আপনি এখন আপনি যদি এই ব্যাটটার কথা চিন্তা করেন, এই ব্যাটটার প্রাইস 25,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করছে। এই ব্যাটটা যদি আপনি ধরেন, এই ব্যাটটার প্রাইস হচ্ছে 60,000 টাকা বা 50,000 টাকা। আর আপনি যদি এখন আরো ভালো ব্যাট চান তখন এই ব্যাটটার দাম 1 লাখ টাকা।
1 লক্ষ
তো এখন আপনার ডিপেন্ড করবে হচ্ছে আপনি কিরকম রেঞ্জের ব্যাট চাচ্ছেন। আমাদের কাছে 10,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত ব্যাট থাকবে ইনশাল্লাহ।
পর্যন্ত ব্যাট পাওয়া যাবে। চট্টগ্রামের মানুষ আসলে একটু হ্যাপি হওয়ার কারণ আছে কিনা এখানে, যে আগে একটা সময় দেখা যেত বাংলাদেশে একমাত্র ঢাকাতে CA ব্যাট কিছুটা পাওয়া যেত, বাংলাদেশের অধিকাংশ ক্রিকেটাররা বা যারা নতুন ক্রিকেট শুরু তারা পাকিস্তান থেকে CA ব্যাট নিয়ে আসতো, যেটা আপনারা নিয়ে আসছিলেন। এখন একটু অন্যরকম কিনা, যে তামিম ইকবালের আপনি যে ব্যাটটা দেখেছেন 1 লক্ষ টাকা দামের ব্যাট পাওয়া যাচ্ছে চট্টগ্রামের বন্দরনগরে অ্যাপোলো শোরুমে।
হ্যাঁ, এটা তো আমাদের জন্য আসলেই এক্সাইটিং, কারণ আগে আমি জানি না কখনো এখানে এত দামি ব্যাট কেউ বা এনেছিল কিনা, বাট আমি নিজেও খুব এক্সাইটেড, নিজেও এই ব্যাটটা নিয়ে আমি নিজেও খুব এক্সাইটেড। খুবই ভালো ব্যাট, আমি নিজেও আমার জন্য একটা অর্ডার করেছি। তো I would say যে ইয়েস, it's really exciting যে, এবং আমার কাছে মনে হয় খুব ভালো প্রসপেক্ট আমাদের জন্য যে চিটাগংয়ে আল্লাহর রহমতে এত ভালো ব্যাট পাওয়া যাচ্ছে, চিটাগংয়ের প্লেয়ারদের জন্য খুব ভালো প্রসপেক্ট।
আচ্ছা, একদম যদি আমি ক্রিকেট নিয়ে কথা বলি, লাস্ট বিপিএল যখন রাজশাহীর হয়ে উদ্বোধনী ম্যাচে একটুর জন্য 100 মিস হয়ে গেছিল, তখন CA ব্যাট থাকলে 100 হয়ে যেত কিনা?
হ্যাঁ, না ওরকম না, আসলে এটা তো উপরওয়ালার ইচ্ছা সব, বাট হ্যাঁ 100 হলে ভালো লাগতো।
আচ্ছা, আপনি অনেক সময় অনেক মাঠে খেলেছিলেন, যে CA ব্যাট অনলি ফর আপনি আসলে এটা না, বিভিন্ন ব্যাট থেকে CA ব্যাট দিয়ে খেলার সুবিধাটা যদি একটু বলেন।
আসলে প্রত্যেক আমি কোনো কোম্পানিকে ছোট করবো না, সবগুলো কোম্পানি খুব ভালো ব্যাট দেয়। CA এর সাথে আমার কাছে আমি বলবো একটাই জিনিসই, আমাদের ওই যে শৈশবের যে একটা স্মৃতি, ওই জায়গায় একটা আমাদের সেন্টিমেন্টাল ভ্যালু যোগ করে আর কি। তো ওই পার্থক্য একটাই যে আমরা ছোটবেলা থেকে CA ব্যাট দিয়ে খেলে বড় হয়েছি, তো সেন্টিমেন্টাল ভ্যালুর জায়গা থেকে একটু ভালো লাগে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে অধিকাংশ ক্রিকেটারের CA ব্যাট দিয়ে খেলতেছে, আপনার অনেক কলিগরাই তারা বলতেছে যে অন্য ব্যাটের তুলনায় CA ব্যাট দিয়ে খেলতে গেলে আমাদের কাছে একটা আলাদা রকম একটা ফিলিংস আছে, ব্যাটিং করতে ভালো লাগে, মাঠের মধ্যে অন্যরকম একটা ফিলিংস পাওয়া যায়। এটা সত্যি কিনা? বিশেষ করে তানজিদ হাসান তামিম ওইদিন বললো যে CA ব্যাটের আলাদা একটা গর্জিয়াস, যেটা আমরা অন্যভাবে দেখি। মেহেদী হাসান মিরাজ বললো, অন্যান্য ক্রিকেটার পারভেজ হোসেন ইমন, দেখা যাচ্ছে বাংলাদেশ টিমের মোস্ট অধিকাংশ ক্রিকেটার CA ব্যাট দিয়ে খেলছে, তাহলে এটার কারণটা কি?
হ্যাঁ, এটার কারণে যে বললাম আপনাকে, ছোটবেলা থেকে যারাই খেলে বড় হয়েছে ম্যাক্সিমাম আপনি যদি 10টা ব্যাট ইউজ করেন, 10টা ব্যাটের মধ্যে 6টা ব্যাটই CA bat ছিল। তো ওই যে ছোটোবেলার থেকে আমরা CA bat দিয়ে খেলে অভ্যস্ত। আর এখন আগে হচ্ছে CA bat, এত ভালো CA bat হতো বাজারে পাওয়া যেত না, বাট এখন পাওয়া যাচ্ছে। তো আমার কাছে মনে হয় ওটাই একটা কারণ।
আচ্ছা, আপনাদের এই স্পোর্টসে কোন কোন জনপ্রিয় ক্রিকেটার এসেছে?
আমাদের এই স্পোর্টস শপে অনেক জনপ্রিয় ক্রিকেটার এসেছে, আবু জায়েদ চৌধুরী রাহি এসেছে, এনামুল হক বিজয় ভাই এসেছে, নান্নু স্যার এসেছে, নোবেল স্যার এসেছে এবং অনেক ক্রিকেটারই এসেছে।
CA ব্যাটের স্পোর্টস এটা চট্টগ্রামের মধ্যে, এটার লোকেশন কোথায় আর মানুষজন আপনাদের এই স্পোর্টস শোরুমে আসতে হলে কি কি করতে হবে?
ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে অ্যাপোলো শপিং সেন্টার, যেটা কাজীটুলি মোড়েই, দুইতলায়, ফার্স্ট ফ্লোর দুইতলায়, শপ নাম্বার 49 and 12।
অনলাইনে অর্ডার করার সুবিধাটা রেখেছেন কিনা?
জি, অবশ্যই রেখেছি। আমাদের জিবিআই স্পোর্টসের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের সাথে ওখানে যোগাযোগ করতে পারেন।
CA bat দিয়ে যারা খেলে বা যারা খেলতেছে তাদের জন্য কোনো মেসেজ?
I would say আমি আসলে সবার জন্য মেসেজ পাস করতে চাই, যারা ন্যাশনাল টিমে খেলছে, যারা আমাদের কলিগরা খেলছে, যে ভাই সবাই খুব ভালোভাবে খেলি ইনশাল্লাহ, দেশের নাম যতটা বেশি উজ্জ্বল করা যায়। আর যারা CA bat খেলছে আমি বলবো ইয়াস, স্পেশালি ওই জন্য আরো বেশি good luck. You are representing Bangladesh and CA as well. তো all the best you guys.
GBI sports চট্টগ্রামের সবচেয়ে বেস্ট এবং অথেন্টিক কোয়ালিটির যে ব্যাটগুলো তারা কালেকশন করে থাকে, CA bats, Bangladesh জাতীয় দলের ক্রিকেটার ইয়াসির আলী রাব্বি ভাইয়ের সাথে কথা বলে দেখেছিলাম। আসলে উনি ওনার ব্যাটগুলো যেভাবে বর্ণনা দিয়েছিলেন আপনারা ভিডিওতে দেখেছিলেন। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, বিশেষ করে চট্টগ্রামের যারা নতুন ক্রিকেটার হতে চান তাদের জন্য একটাই রিকোয়েস্ট, খুব বেশি দাম না, আপনার এখান থেকে 10,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকার পর্যন্ত ব্যাট পাবেন জিবিআই স্পোর্টসে। আর দেশের অথেন্টিক এবং রিয়েল কোয়ালিটির CA bat যেগুলো বাংলাদেশ ক্রিকেটের অধিকাংশ ক্রিকেটার খেলে থাকছেন, আপনারা চাইলে আপনাদের ক্যারিয়ার লম্বা করার জন্য বা বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলতে চাইলে অবশ্যই CA sports দিয়ে আপনারা খেলাটা শুরু করবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানায়েন, অবশ্যই CA স্পোর্টসের জন্য জিবিআই স্পোর্টস আসবেন। ধন্যবাদ সবাইকে।